আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি দেখাবো দই আর চিরা দিয়ে বানানো এই সুন্দর শরবতটি। এটা দেখতে না যতটা লোভনীয়, খেতে তার থেকে বেশি মজার। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিরা নিয়ে নিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। এগুলাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এটাকে ভিজিয়ে রাখার দরকার নেই। এটাকে পরিষ্কার করার পর এভাবেই এরকম হয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে পুদিনা পাতা। আর নিব বাসায় বানানো এই দই। এটা আমি বাসায় বানিয়েছি, আপনাদের রেসিপি লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন টেবিল চামচ চিরা দিয়ে দিচ্ছি। এরপর এতে দিব আমি প্রায় তিন টেবিল চামচের মতো দই। এরপর এর মধ্যে বিট লবণ দেওয়ার ট্রাই করবেন, বিট লবণটা দিলে এর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আমি দই দেওয়ার পর এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি এবং সাথে বরফ কুচি দিচ্ছি আর চিনি দিচ্ছি। চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি নিয়েছি। পর্যায়ে আপনারা বিট লবণটা অ্যাড করে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এটাকে আমি এখন ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে হয়ে গেল চিরার এই শরবতটা। এটা যদি আপনারা একবার খান, আশা করি সকলের খুব বেশি ভালো লাগবে। সারাদিন রোজার শেষে ইফতারে যদি এই এক গ্লাস চিরা শরবতটা আপনাদের লিস্টে থাকে, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই চিরার এই রেসিপিটা এত বেশি ভালো লাগবে, ছোট বড় সকলেই এটা খুব মজা করে খাবে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।